আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সবার দিনকাল কেমন যাচ্ছে আপনারা আসলে আমাকে জানান না কেউই, তো আশা করি জানাবেন আমার ব্লগটা দেখার পরে। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো দুপুরের দিকে হচ্ছে আকাশটা খুব সুন্দর লাগছিল, তো ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করে দেই। তো এই তো তো আজকে আম্মু আর আমি একটু বাইরে গিয়েছিলাম, তো ওখান থেকে এই মাছগুলা দেখলাম, খুব ভালো লাগলো। এর জন্য এই মাছগুলো আম্মু নিয়ে আসলো, আমি বলছিলাম কিনতে। তো মাছগুলোর নাম মেবি কাইক্কা মাছ বলে এগুলাকে আমাদের আঞ্চলিক ভাষায়। তো মাছগুলা দেখতে তো খুব সুন্দর, এখন খেতে কতটা ভালো হবে আল্লাহই জানে। তো আজকে এগুলা রান্না করবে দুপুরবেলা, তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মু মাছগুলা কেটে নিচ্ছে এক এক করে। তো অনেকগুলো মাছই দিছিল, বেশি কিনে নেই, আধা কেজি মাছ কিনছিল। তো খেয়ে ভাল লাগলে তারপরে না হলে বেশি কেনা যায়। প্রথমে তো অল্প করেই, আমি ফার্স্ট টাইম খাবো তার জন্য হচ্ছে অল্প করেই কিনে নিছে।
তো এখানে মাছগুলা কেটে নিছে আর ধুয়েও নিছে। তো এখন হচ্ছে কি রান্না করবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো মাছগুলা আগে ভেজে নিচ্ছে, তো ভাজা শেষ হলে হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করবে। তো আপনারা পুরো রান্নার প্রসেসিংটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো মাছগুলা ভাজা শেষ, তো ভেজে রাখা মাছগুলা বাটিতে উঠায় নিচ্ছে। তারপরে হচ্ছে এই একই তেলের মধ্যে আরেকটু তেল বেশি দিয়ে মশলা কষায় নিবে। তো মশলা কষানোর পরে হচ্ছে তরকারিটা দিয়ে দিবে। তরকারি মানে কেটে রাখা যে সবজিটা আছে সেটা দিয়ে দিবে। তো এটা দিয়ে দেওয়ার পরে এরপরে হচ্ছে সেম প্রসেসেই রান্নাটা করে নিবে। তো আপনারা দেখতে থাকুন। তো সবগুলা মশলা একসাথে দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন লবণ দিয়ে দিচ্ছে। তো মশলাটা ভালোভাবে কষানো হলে হচ্ছে তারপর প্রথমত আলু দিয়ে দিবে। তো আলু দিয়ে দেওয়ার পর আলুটা একটু সিদ্ধ হওয়ার পরে ফুলকপিগুলো দিয়ে দিবে।
তো তরকারিটা তো হচ্ছে কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিছে। তো তরকারিটা মোটামুটি সিদ্ধ হয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। তো এরপরে হচ্ছে একটু ভালোভাবে বলক আসলে আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই তরকারিটা নামিয়ে ফেলবে। তো তরকারিটা হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নিচ্ছে আম্মু। তো তারপর বিকালবেলা আমি আবার একটু বের হয়েছিলাম। তো বের হয়ে আবার টুকটাকি জিনিস কিনছিলাম। তো আমার প্রায় সময় যাওয়া হয়, কারণ সারাদিন ঘরে থাকি তো ভালো লাগে না, তো মাঝে মাঝেই যাই। তো টুকটাক জিনিস কিনতেই যাই, অত বড় কিছু না। এর জন্য হচ্ছে এভারেজে অনেক কিছু হয় না, মাঝে মাঝে গেলে ছোট ছোট কিছু জিনিস নিয়ে আসি। তো আজকেও কিছু নিয়ে আসছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকুন, আমি কি নিয়ে আসছি সেটা তো শেয়ার করছি, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা যারা ব্লগ দেখেন তো কেউ কমেন্ট করে জানান না ব্লগটা কেমন হয়েছে বা কি করতে হবে, কি চেঞ্জ করতে হবে। তো আশা করি ব্লগ দেখলে আশা কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে পাশে থাকবেন আমার, এভাবে সাপোর্ট করবেন। তো এখানে আমি হচ্ছে একটা গজ কাপড় কিনছিলাম, এটা বলে এই কাপড় ডায়মন্ড জর্জেট মেবি। তো এটাতে একটা গাউন বানাবো, তার জন্য সাড়ে তিন গজ কাপড় কিনেছিলাম। আর হচ্ছে একটা হিজাব কিনেছি, ওড়নার মতো হিজাব। আর শীত যেহেতু আছে তো এর জন্য একটা চাদর কিনে নিলাম। অবশ্য প্রায় শীত চলেই গেছে, কিনে নিলাম, আগামী বছর ইউজ করতে পারবো। আর হচ্ছে একটা গলার মালা কিনেছি, আর ছোট দুইটা ব্যান্ড কিনেছি। এই তো আমার শপিং।
ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।